দর্শক, আমন্ত্রণ যমুনা টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন Crime Scene. আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটে যাচ্ছে নানান ধরনের অপরাধ। ঘটে যাওয়া এসব অনিয়ম বা অভিযোগের সবটুকু খবর সবসময় আমরা জানতে পারি না। অন্ধকারে থেকে যাওয়া সেসব অনিয়মের খবরগুলো নিয়েই আমরা হাজির হয়েছি এই সাপ্তাহিক আয়োজনে। গাজীপুরের কালিয়াকৈরে স্ত্রীকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। হত্যাকাণ্ডের পর থানায় একটি মামলাও দায়ের করা হয়। তবে নিহতের বাবা আদালতে মামলা করলে তদন্তভার অর্পিত হয় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের উপর। আর এরপরই বেরিয়ে আসে গৃহবধূ হত্যাকাণ্ডের নেপথ্যের কাহিনী।
আশুলিয়ার কোনাপাড়া এলাকার বাসিন্দা আকবর আলী তার একমাত্র মেয়ে রত্না বেগমকে বিয়ে দিয়েছিলেন কালিয়াকৈরের বদলগ্রামের মৃত আমিরুদ্দিনের ছেলে হাশিমুদ্দিনের সাথে। মেয়ের সুখের কথা চিন্তা করে অনেক টাকা যৌতুকও দেন।
বিবাহের সময় এক লাখ তেষট্টি হাজার যৌতুক দিই, আঠাশ হাজার পাঁচশো টাকার ফ্রিজ, তিন ভরি রূপা, নয় ভরি, তিন ভরি স্বর্ণ, নয় ভরি রূপা।
বিয়ের পর ভালোই চলছিল রত্না বেগমের সংসার। তাদের ঘরে দ্বিতীয় সন্তান আসার ছয় মাস আগে তাকে পাঠিয়ে দেয়া হয় বাবার বাড়ি। সেই সুযোগে আকবর আলী তারই বড় ভাইয়ের স্ত্রীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন বলে অভিযোগ করেন রত্নার মা।
মেয়ে আইলো একদিন থাকার বাদে এই ঘরে বইবার কাঁদতে আছে। তাই আমি জিজ্ঞাসা করি, মা তুমি কান্দো কে, কি হয়েছে? কয় মা তোমার কি বলুম, আমি বলবার মতো ভাষা আর কিছু নাই। কয় মা আমার জালের নগে একটা সম্পর্ক গইরা গেছে, নুপুরের ভাবে যে বের পথে গেছে গা।
পরে স্বামীর বাড়ি ফিরে গিয়ে নিজের চোখে স্বামীর অনৈতিক সম্পর্ক দেখে সইতে না পেরে রত্না বেগম বাবার বাড়ি চলে আসেন। কয়েক মাস পর অনেক অনুরোধ করে আবার রত্না বেগমকে নিয়ে যাওয়া হয় স্বামীর বাড়িতে। আর তার পরের দিন গত উনত্রিশ নভেম্বর রত্নাকে নির্মমভাবে হত্যা করা হয় বলে অভিযোগ করেন তার বাবা।
পরে ওই ভাই বউ করছে কি, ওই অন্য লোকের টাকা দেয়, রিপন করে লোকের টাকা দিছে, টাকা দিয়ে তারপরে এই আমার মেয়েরকে ওই রাত্রেই শ্বাসরোধ করে তাকে হত্যা করে। ভাই বউ এবং রিপন জামাই আর জামাইয়ের ওই যে ইয়ে বইনার বোন জেলেখা, এই চারটা পাঁচটা লোকে তাকে হত্যা করে।
রত্নার মৃত্যুর খবর শুনে গ্রামবাসীকে নিয়ে আকবর আলী মেয়ের শ্বশুর বাড়িতে গিয়ে দেখেন খাটের ওপর লাশ শুইয়ে রাখা হয়েছে। কিন্তু ততক্ষণে মেয়ের জামাই ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এ ঘটনায় রত্না বেগমের বাবা কালিয়াকৈর থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নেয়নি বলে অভিযোগ করেন আকবর আলী।
যাই তার মৃত অবস্থায় খাটের উপর পড়ে রয়েছে, চিত অবস্থায় শোয়া, হাত বাঁকা, পা বাঁকা, গলায় বারো তেরো হাত লাইলনের রশি। আমরা থানায় মামলা করতে চেষ্টা করি, কালিয়াকৈর থানায় ভারপ্রাপ্ত করার মধ্যে আমার কোনো মামলা নিলে এবং সে মামলা করার আমার কোনো আমি ইখতিয়ারি পেলাম না।
শুধু আকবর আলী নন, তার সাথে গ্রামবাসীরাও কালিয়াকৈর থানা পুলিশের বিরুদ্ধে একই অভিযোগ করলেন।
আমরা কালিয়াকৈর থানায় যাই রত্নার ব্যাপারে মামলা করার জন্য। দারোগা আমাদের কাছ থেকে কোনো মামলাই নেয় নাই। কমপক্ষে বিশ জন লোক গেছি, আমাদেরকে বের করে দিছে থানায় থেকে।
পরে রত্না বেগমের বাবা গাজীপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা করেন। আদালত মামলার তদন্তভার দেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে।
এই ঘটনাটি প্রথমে কালিয়াকৈর থানায় অপমৃত্যু মামলা হিসেবে রেকর্ড হয়। পরবর্তীতে বিজ্ঞ আদালতের আদেশে এটি একটি রেগুলার মামলা হিসেবে কালিয়াকৈর থানায় রুজু হয়ে পিবিআই গাজীপুর জেলার কাছে আসে তদন্তের জন্য।
রত্নার স্বামী হাসিমুদ্দিনের স্বীকারোক্তির একটি ভিডিও ক্লিপ Crime Scene এর হাতে এসেছে। তাতে দেখা যায় তিনি অকপটেই বলছেন সেদিনের সেই লোমহর্ষক ঘটনা,
আমার পাশের বাড়ির রিপন, আমার বন্ধু, ওর বাপার নাম রফিক ড্রাইভার। পরে ওর বাগানে যায়, বাগানে আলাপ করি, তারা সাড়ে সাড়ে তিনটা চারটে দিয়ে ডাক দিব। ওরা রশি নিয়ে আসে, সাড়ে তিনটা চারটে দিয়ে ডাক দেয়, আমি দরজা খুলে দিই, পরে ও বান সিস্টেম করে নিয়ে আসে আর কি দুই হাতে। পরে আমার স্ত্রী ঘুমিয়ে থাকে, পরে গলার ভিতরে ঢুকে যায়, পরে টান দেয় দুই হাতে, পরে জাপটাজাপটি করে, জাপটাজাপটি করে মারা যায়। পরে ও টাইনে ওই ঘরে নিয়ে যায়, পরে আমি তালা গুছিয়ে দিই, পরে পরে ও দরনার সাথে রশি ই করে দেয়, আমি রত্ন রসা করে দিই আর কি।
যেখানে হাসিমুদ্দিন নিজেই বর্ণনা করলেন স্ত্রীকে হত্যার ঘটনা। তাহলে অপমৃত্যুর মামলা তদন্তে থানা পুলিশ কি পেয়েছে সেই তথ্য জানতে থানায় গেলে জানা যায় আরও চাঞ্চল্যকর তথ্য।
মানে আত্মহত্যা করে, মানে ঝুলে আত্মহত্যা করছে। এটা কি এটা কি ফাইনাল রিপোর্ট না চার্জশিট?
কালিয়াকৈর থানা পুলিশ কেন রত্না বেগমের হত্যা মামলাটি নিতে রাজি হল না, আর কেনই বা তড়িঘড়ি করে অপমৃত্যুর মামলা নিয়ে ফাইনাল রিপোর্ট দেয়া হলো তা জানতে কালিয়াকৈর থানায় গেলে ওসিকে পাওয়া যায়নি। পরে তার সাথে কথা হয় মোবাইল ফোনে।
আমাদের তদন্ত তো পিবিআই করতেছে। আমরা তো হ্যাঁ, আমরা যখন একটা মানুষকে প্রথম অবস্থায় হত্যা করার পরেও যদি ঝুলাই রাখি, তার মামলাটা হয় কি বলতো? আত্মহত্যা। পরবর্তীতে তার মার্ডার আসলে মার্ডারে রূপান্তরিত হয়, মামলা নেওয়া হয়।
মেয়ের বাবার একটা অভিযোগ ছিল যে আপনাদের পুলিশের বিরুদ্ধে আর কি, যে অসহযোগিতা।
মেয়ের বাবা না, পৃথিবীর যে কোনো লোকের এজাহার বা হাহাকার সে নিয়ে পুলিশের কাছে আসবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য হইতে পারে, ফিফটি পার্সেন্ট সত্য হইতে পারে, অথবা সম্পূর্ণ মিথ্যা হইতে পারে। হাহাকার আমরা নেব, তারপর তদন্ত করে যা আসবে তাই হবে।
এদিকে পিবিআই এর তদন্তে বেরিয়ে আসে রত্না হত্যার নেপথ্য ঘটনা। রত্না বেগমের মৃত্যুর ছয় মাস পর আদালতের নির্দেশে গত এগারো মে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুনরায় ময়নাতদন্তের জন্য কবর থেকে লাশ তোলা হয়।
আগের যে পোস্টমর্টম রিপোর্ট হয়েছিল সেখানে সুইসাইডাল ইন নেচার এসেছিল, কিন্তু আমাদের পারিপার্শ্বিক অবস্থা সেটা সাপোর্ট করে না। সেই কারণেই আমরা পুনঃ ময়না তদন্তের জন্য কবর থেকে লাশ উত্তোলনের প্রক্রিয়ায় আমরা আমাদের তদন্তকারী দল গিয়েছিল এবং সেটির পুনঃ ময়না তদন্ত বিজ্ঞ আদালতের আদেশে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সেটি সম্পন্ন হয়েছে।
পরিবারের সাথে স্থানীয় বাসিন্দারাও সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ ঘটনায় জড়িতদের উচিত বিচারের দাবি জানিয়েছেন।
মেয়েটা ফাঁস দেওয়া মরে নাই, মেয়েটাকে মারা হয়েছে। আমাদের জোর আবেদন যেন এ এ সমস্ত আসামিকে আইনের আওতায় এনে সূক্ষ্ম বিচার করে তাদের ফাঁস দেওয়া হয়।
এদিকে অভিযুক্ত হাশেমুদ্দিন নিজেকে সম্পৃক্ত করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে বলে জানান পিবিআই এর এই কর্মকর্তা।
এক নম্বর আসামিকে অ্যারেস্ট করার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় পিবিআইয়ের পক্ষ থেকে এবং এক পর্যায়ে সে আমাদের কাছে স্বীকার করে যে সে নিজেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তার বন্ধু রিপন তার আত্মীয়ও হয়, তাকে সাথে নিয়ে এই হত্যাকাণ্ডটি প্রথমে সে ঘটিয়েছে বলে আমাদের কাছে স্বীকার করে এবং পরবর্তীতে আমরা বিজ্ঞ আদালতে সাপোর্ট করলে সেখানেও তিনি সিআরপিসির একশো চৌষট্টি ধারার মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়।
রত্না বেগমের এই দুই সন্তান জানে না তাদের মাকে হত্যা করা হয়েছে, অথচ তাদের মায়ের খুনির কাঠগড়ায় তাদের বাবা। এমন ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট সবাই।
দর্শক দেখছেন Crime Scene, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. টাঙ্গাইলের মধুপুরে চোরাই পথে আনা রাসায়নিক বিষ অবাধে ব্যবহার হচ্ছে খাদ্য উৎপাদনে। আনারস থেকে কলা, পেঁপে থেকে লাউ, বেগুন কোনো কিছুই বাদ পড়ছে না। সবজি আর ফল দ্রুত আকারে বড় করার জন্য ব্যবহার হচ্ছে এসব রাসায়নিক বিষ। জানা গেছে বছরে সাতষট্টি কোটি টাকার রাসায়নিক বিষ বিক্রির বাজার তৈরি করেছে এই চক্রটি এই উপজেলায়।
অতি সাধারণ খাবার বেগুন উৎপাদনে ব্যবহার হচ্ছে চোরাই পথে আনা পাঁচ ধরনের রাসায়নিক বিষ। জৈব উজ্জীবক হরমোন নামে পরিচিত এই বিষ কৃষকরা বেগুনের কুড়ি থেকে বাজারজাত করা পর্যন্ত নানা ধাপে প্রতিদিন প্রয়োগ করছেন। এতে করে চার পাঁচ দিনের মধ্যে বেগুন আকারে বড় এবং দেখতে আকর্ষণীয় হয়ে ওঠে বলে জানালেন কৃষক।
পুরা ক্ষেত্রে মনে করেন যে একজন খালি বিষ দিতেই লাগে পুরা, মানে এক রেগুলার এই কইলে তখন দেওয়া শুরু করে মনে করেন বড়টা তৈরি পর্যন্ত দেওয়া যায়, পাঁচ ছয় দিন বড় হয়ে যায়, সুন্দর থাকে, চকচক করে চকচক করে।
ওষুধি ফল হিসেবে পরিচিত আনারসে অতিমাত্রায় রাসায়নিক বিষ প্রয়োগ করা হচ্ছে। এলাকার বিশ হাজার একর আনারস বাগান ঘিরে গড়ে উঠেছে চোরাই পথে আনা রাসায়নিক সিন্ডিকেট। কৃষকদের প্রলোভন দেখিয়ে রাসায়নিক বিষকে ভিটামিন হিসেবে ব্যবহারের বিশাল বাজার তৈরি করেছে তারা।
ব্যবহৃত রাসায়নিক বিষ কিভাবে আসে মুঠোফোনে যোগাযোগ করলে তা জানালেন সিন্ডিকেটের এক সদস্য।
আমাদের চায়না প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে এবং নিউজিল্যান্ডের প্রোডাক্টও আছে। আমরা এখানে কোনো কিছু প্রোডাকশন করি না, আমরা জাস্ট রিপ্যাকিং করি আর কি। এগুলো বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে আমরা কোন প্রোডাক্টগুলো মার্কেটিং করবো এর অনুমতি নিতে হয়।
কাদের কাছে অনুমোদন নিয়েছেন এটা?
কৃষি মন্ত্রণালয়।
জৈব উজ্জীবক, হরমোন সহ বিভিন্ন রাসায়নিক বিষ কৃষকদের দোরগোড়ায় নিয়ে যায় দালাল চক্র। বাড়তি কিছু পয়সা পাবার লোভেই কৃষকরা এসব ব্যবহার করছেন বলে জানালেন।
আমরা কিভাবে বেশি ফলন পাবো, টাকা কেমনে বেশি পাবো, এই পরামর্শ দেয়। হ্যাঁ, বড় হবে বা পাকাইলে কোন টাইমে। এখন একটা শুকনা দিন আছে, এখন আনারসটা পাকাইলে আমি একটু বেশি দাম পাবো। এখন চার পাঁচ দিনের ভিতরে আমি পাকাইলাম দাম বেশি, আর বর্ষা আসলে বেশি বৃষ্টি আসলে আনারসের দামটা একটু কম।
রাসায়নিক সিন্ডিকেট চক্র আঠারো মাসের বদলে এগারো মাসে আনারস গাছে ফল ধরাবার কথা বলে জৈব উজ্জীবক হরমোন ক্যাটাগরির বিষ বাজারজাত করছে, যা দিয়ে আনারস বড় করা হয় বলেও জানালেন কৃষক।
বড় করার জন্য আসলে সাধারণত আমরা ডিলারের কাছ থেকে যা শুনি যে কি দিলে বড় হয়, এটা ফলটা রস হওয়ার আগ পর্যন্ত, রস হলে পরে এটা দেওয়া যাবে না।
মধুপুরের কলা সারা দেশে ছড়িয়ে পড়ার আগে গাছেই ব্যবহার করা হয় রাসায়নিক বিষ। কলা আকারে বড় এবং রং সুন্দর করার জন্যই ব্যবহার করা হয় রাসায়নিক।
পরের থেকে মনে করেন যে আপনার ওই হাফ ইঞ্চি মোটা হলে পরেই মনে করেন, তারপর থেকে মনে করেন যে আপনার ওই বড় হওয়ার জন্য এটা মনে মানে বিষ ভিটামিন স্প্রে করা লাগে। এটা মনে করেন যে কলাটা যখন উঠে যায় তখন আর করা লাগে না। মোটা তাজা করানোর জন্য মনে করেন যে কলার ভিতরে বিষ মেডিসিন আর কি ব্যবহার করে।
এবারে চকচক হবো জিনিসটা দিলে, ওই বিষটা দিলে ফলটা ভালো করে রইলো, হ্যাঁ সুন্দর থাকতো।
মধুপুরে চোরাই এবং নিষিদ্ধ রাসায়নিক বিষ খাদ্য উৎপাদনে ব্যবহারে ধুম পড়েছে। তবে তারা নিজেদের খাবারের জন্য আনারসে কোনো রাসায়নিক ব্যবহার করেন না বলে জানালেন।
এটা মনে করেন যে মেডিসিন দেওয়া হয় নাই, এটা মেডিসিন ছাড়া, এটার ভিতরে কোনো কেমিক্যাল কোনো মেডিসিন সার পর্যন্ত হালকা দেওয়া হয়েছে, দেওয়াইও নাই। মনে করেন যে নিজেরা খাওয়ার জন্য বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন হেকর জন্য দেওয়ার জন্য রাখছি আর কি।
অনুমোদন নেই এমন বহু রকমের রাসায়নিক বিষ স্থানীয় দোকানে বিক্রি হচ্ছে অবাধে। সিন্ডিকেটের লোকেরা তা দিয়ে যায় বলে জানালেন দোকান মালিক।
এটা ইন্তেফা কোম্পানি, ইন্তেফা বাজার, এই যে ইন্তেফা স্যার, এই যে স্যার।
ওই দোকানদারের সামনে কোনো খেতে যায় না, খেতে না যায় ওই দোকানদারের পাশে বসে কিছু কইছে, কয়েছে তার মতো তার বিদায়।
খাদ্য উৎপাদনে রাসায়নিক বিষ ব্যবহারের মাত্রা এলাকায় তিন দিন বাড়ছে বলে জানালেন স্থানীয় এক সংবাদকর্মী।
কৃষকরা যে সমস্ত এই ফল বৃদ্ধিকরণের জন্য যে উপকরণগুলো ব্যবহার করে, এই এই বিষগুলো ব্যবহার করে, এইগুলা মূলত কৃষকও জানে না যে কি বিষ দিতেছে। এটা দোকানে গিয়ে বলে যে আমার বাগানে আমি বিষ দেবো, ও দোকানদার যে সাজেশন দেয় বা ডিলার যে সাজেশন দেয় তারা ওই সাজেশন মতোই দেয়।
চোরাচালান হয়ে আসা রাসায়নিক বিষ কিভাবে কৃষকের কাছে পৌঁছায় সে বিষয়ে জানালেন একজন গবেষক।
অবাধে বিক্রি হয় এবং এই ভারত থেকেও কিছু সীমান্ত হয়ে কিছু পাচার হয়েও নিষিদ্ধ কিছু আপনার এই ধরনের হরমোন আমাদের এখানে আসে। দুই হাজার চোদ্দ সালে শুধু মধুপুর উপজেলায় এবং আপনার ঘাটাইল উপজেলার হলো আপনার সাগরদিঘি বাজার, এখানে দোকানিরা যে পরিমাণ এই ধরনের হরমোন বিক্রি করছে, তারা একটা হিসাব দিয়েছিল প্রায় সাতষট্টি কোটি টাকার এগুলো তারা বিক্রি করেছিল।
রাসায়নিক বিষ ব্যবহারের কারণে মানুষ কতটা স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে তা নিয়ে নিজের গবেষণার কথা জানালেন তিনি।
এই ধরনের গ্রোথ হরমোন দিয়ে লাউটাকে দ্রুত মানে বড় করা হয়। যে লাউটা আপনার বড় হতে পাঁচ দিন বা ছয় দিন লাগবে, সেই লাউটা দুই দিনের মধ্যে বড় হয়ে যায়। বাড়িতে আনে সিদ্ধ করা হলে দেখা গেলো সেগুলো সিদ্ধ হয় না। পেঁপের মধ্যে দুইবার তিনবার প্রয়োগ করার ফলে পেঁপে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আবার এই বড় পেঁপেগুলোতে আবার আপনার ইথ্রেল প্রয়োগ করে, রাইপেনিং হরমোন প্রয়োগ করে সেটাকে আবার পাকানো হয়।
ফল বা সবজি কম সময়ে দ্রুত পাকানোর কাজে অবৈধ উপায়ে আনা যে রাসায়নিক ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম থাকে আর্সেনিক বিষ।
আমাদের দেশে সাধারণত ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেডের কার্বাইড ব্যবহার হয় না, থার্ড গ্রেডের কার্বাইডগুলি ব্যবহার হয়। তো এরা সস্তা পায়, আনতে সুবিধা হয়। এই কার্বাইডে আর্সেনিক অন্যতম একটা উপাদান। সেজন্যে দেখা যায় যে আসলে কার্বাইডের যতখানি ক্ষতিকর দিক আছে রাসায়নিকভাবে, তার চেয়ে এখানে আর্সেনিকের ক্ষতিকর দিকটা চলে আসে আরও বেশি। এই বিষয়টি যারা প্রয়োগ করছে তারা কি মাত্রায় দিলে এই ক্ষতি হবে হবে না, এই সমস্ত জ্ঞান তো তাদের নেই।
খাদ্য নিরাপত্তার দিকটা বিবেচনায় রেখে প্রশাসন এই এলাকার দিকে বিশেষভাবে নজর দিবে বলে আশা সকলের।
দর্শক, Crime Scene এ নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. আশুলিয়ায় যৌতুকের জন্য স্ত্রীকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গিয়েছে স্বামী আর ভাসুরের বিরুদ্ধে। এ ঘটনায় আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করেছেন নিহতের ভাই। তবে এখনো পর্যন্ত পুলিশ কাউকেই গ্রেপ্তার করতে পারেনি।
আশুলিয়া থানার গাজীরচট গ্রামে স্বামী ও দেড় বছরের এক কন্যা সন্তান নিয়ে সংসার করছিলেন ফারজানা আক্তার রুমি। সন্তান হওয়া পর্যন্ত বিভিন্ন সময় ভাইদের কাছ থেকে আর্থিক সহযোগিতা এনে দেন স্বামীকে। তারপর আবারও জমি কেনার কথা বলে ভাইদের কাছ থেকে টাকা আনার জন্য চাপ দেওয়া হয় ফারজানাকে।
বিয়ের মানে মাস ছয় মাস পর থেকেই সে প্রায়ই একটা আবদার করে যে তার টাকা পয়সা হয়তো কিছু লাগবে এরকম। আমরা এরকমভাবে বুঝতে পারিনি তখন প্রথম অবস্থায় যে আসলে সেই যৌতুকের জন্যই এইভাবে চাপ মানে আস্তে আস্তে ধাপে ধাপে তার বেড়ে যাবে।
ছোট বোনের সুখ আর একমাত্র ভগ্নির ভবিষ্যতের কথা চিন্তা করে বোনের জামাই হাসান সরকারকে দুই লাখ টাকা দেওয়া হয়। পরে শুরু হয় আরও চার লাখ টাকার জন্য নির্যাতন। কিন্তু ততক্ষণে তারা জানতে পারেন হাসান সরকার কোনো জমি কেনেননি।
আজ থেকে ছয় মাস পূর্বে সে একটা বায়না দিল, আমার বোনের মাধ্যমে আমাদেরকে জানালো যে এই ব্যাপার, সে একটা জমি কিনবে, জমি কেনার জন্য তার টাকা লাগবে। কত টাকা লাগবে? বললো যে ছয় লক্ষ টাকা। তার তো আমাদের ভাই বোন সবাই মিলে তাকে দুই লক্ষ টাকা প্রদান করি আর কি। দুই লক্ষ টাকা দেওয়ার পরে পরবর্তীতে এই টাকা পাওয়ার পরে বললো যে আরো চার লাখ টাকা আমাদেরকে দিতে হবে। কিছুদিন পরেই দেখা গেল যে এই টাকার জন্য তারে নাকি একদিন মানে তাকে প্রায়ই নাকি নির্যাতন করা হয়।
শ্বশুরবাড়ি থেকে আনা যৌতুকের টাকা হাসান সরকার ও তার বড় ভাই নোমান সরকার খরচ করে ফেলে। এই ঘটনাটি ফারজানা আক্তার জেনে যাওয়ায় তাকে হত্যা করা হয় বলে অভিযোগ করেন তার ভাই।
কোবাইয়া উজুরিটা বের করে ফেলছে পেটের, আর বুকের মধ্যে দুইটা পার দিছে। আর হ্যাঁ, মনে বাঁচতে চাইছে রে, হাতটা দেখছে, হাতটা ঠেকাইতে গেছে, হাতটা কেটে ফেলছে। তার ভাই এবং সে দুইজন মিলা এরপরে মারছে।
হত্যাকাণ্ডের সময় পাশের ফ্ল্যাটে ছিলেন বাড়ির মালিক। চিৎকার শুনে ঘর থেকে বাইরে এসে দ্রুত ডাক্তার আনতে ছুটে যান তিনি।
আমরা গোডাউনে কাজ করতে হঠাৎ করে একটা চিল্লান পেলাম, যে চিল্লানি দিলে যে দিয়ে এখন সবাই দেখি যে নিচের থেকে চলে উপর উপর নিচে সবাই বাড়াইছে। জাস্ট পাউডার দেখছি আমি, ভিতরে পাউডার দিয়ে দৌড় মারছি। আমি দৌড় দিছি, তারপর আমার ম্যানেজার, তারপর আমার ওয়াইফ, আমরা দৌড়ে ডাক্তারের কাছে গেছি।
ফারজানা আক্তারের মৃত্যুর খবর জানাজানির পর ঘটনাস্থল থেকে পালিয়ে যান তার ভাসুর নোমান সরকার। আর এ বিষয়ে ফারজানার পরিবারের লোকদের কাছে মোবাইলে ফোন করে বিভ্রান্তিকর তথ্য দেয় হাসান সরকার।
হাসান ফোন দিয়ে বললো, ভাই রুমি মনে হয় দাওয়ে পইরা মাছ কাটতে যায়া পেট কেটে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো করে দেখো। আমি বললাম তুমি ভালো করে দেখো, আমি আসতেছি, তুমি হাসপাতালে নিয়ে যাও। আচ্ছা, পরে আবার একটা ফোন দিল আর ইয়া, ওই ফোন দিয়ে বলতেছে যে ভাই ডাকাইতে মেরে ফেলছে।
অভিযোগের বিষয়ে জানতে নোমান সরকার সহ অন্যান্য অভিযুক্তদের বাড়িতে গেলে তাদের পাওয়া যায়নি।
এরা তো বৃহস্পতিবার থেকে নেই।
মানে ওই যে হত্যার।
হ্যাঁ হ্যাঁ।
ফারজানার ভাই শরীফুল ইসলাম আশুলিয়া থানা নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। বোনের খুনিদের বিচারের দাবি জানিয়েছেন তিনি।
আমাদের বোন চলে গেছে, আমরা তো আর বলার কোনো ভাষা নাই। আমরা শুধু চাই যারা মারছে, এই যে দুই এই ফ্যামিলির লোকজন মিলা তারপরে মারছে, তাদের ফাঁসি চাই, তাদের বিচার চাই।
মামলার তদন্তের বিষয়ে কথা হয় আশুলিয়া থানার ওসির সাথে।
তদন্ত আমরা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে তার হাজব্যান্ডকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে যে প্রিন্সিপাল অ্যাকিউজড হলো নোমান দেবর, যাকে আমরা ধরার জন্য আমাদের অভিযান চলতেছে।
এবার নিজ বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। মেহেরপুর আম্রকানন মাধ্যমিক বিদ্যালয়ের এ ঘটনায় তোলপাড় চলছে পুরো এলাকায়। থানায় একটি মামলা দায়ের হলেও এখনো পর্যন্ত গ্রেপ্তার হননি অভিযুক্ত সেই প্রধান শিক্ষক।
নিবন্ধন পরীক্ষায় সহযোগিতার কথা বলে খণ্ডকালীন শিক্ষিকাকে মেহেরপুর থেকে কুষ্টিয়ায় নিয়ে আসেন মেহেরপুরের আম্রকানন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুল ইসলাম। রাতে প্রশ্নপত্র পাওয়া যাবে এমন আশ্বাস দিয়ে একটি আবাসিক হোটেলের আলাদা দুটি কক্ষে ওঠেন দুজন। পরে সুযোগ বুঝে প্রধান শিক্ষক সেই খণ্ডকালীন শিক্ষিকার শ্লীলতাহানি করেন বলে অভিযোগ উঠেছে।
যেভাবে সে আমার বাবা মার সাথে নিয়ে এসছে, যে যেভাবে সে নিয়ে যাচ্ছে সেভাবে সে পৌঁছে দেবে, আমার কোনো ক্ষতি হবে না।
প্রশ্নপত্র পাওয়া তো দূরের কথা, শেষ পর্যন্ত পরীক্ষায় দিতে পারেননি সেই খণ্ডকালীন শিক্ষিকা।
এরকম সমস্যা হওয়ার পর আমার সেন্স ছিল না, যখন সে সেন্স আসে তখন সে হচ্ছে আমাকে মানে ধুমকি টুমকি দিয়ে হচ্ছে বলে যে এগুলো মানে নিষেধ করবে।
ঘটনার পুরো বর্ণনা করলেন ভুক্তভোগীর বাবা।
মেয়েকে ও বললো যে আমি তোমার প্রশ্নপত্র এনে দেবো, তা একদিন আগাম যেতে হবে, গিয়ে প্রশ্নপত্র সকালে দিলে তাই পরীক্ষাটা দিতে পারবে ভালো। দিয়ে নিবন্ধনে পরীক্ষা দিতে নিয়ে নিয়ে ওনারা এক হোটেলে ছিল, উনি এক বোর্ডিংয়ে ছিল, মানে একই বোর্ডিং পাশাপাশি, ছয় নম্বর রুমে ও পাঁচ নম্বর রুমে।
শিক্ষিকাকে ধর্ষণের আলামত পাওয়া গেছে বলে জানান কুষ্টিয়া জেনারেল হাসপাতালের এই চিকিৎসক।
আঘাতের চিহ্ন আমরা পেয়েছি এবং ব্লিডিং অবস্থায় আমরা তাকে অ্যাটেন্ড করছি। চিকিৎসাধীন আছেন উনি এবং আমরা প্রয়োজনীয় ট্রিটমেন্ট এবং ব্যবস্থাপনা তাকে দিচ্ছি।
ঘটনার পর থানায় মামলা করেছেন ভুক্তভোগীর পরিবার। এরপর থেকেই পলাতক শরীফুল ইসলাম। তাকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
লিখিত অভিযোগ থানায় পাইলে আমরা শরীফুল ইসলামের নামে নারী ও শিশু নির্যাতন দমন আইনের আওতায় ধর্ষণ মামলা রুজু করি এবং আসামিকে গ্রেপ্তারের জন্যে মুজিবনগর থানার ওসি সাহেবের সহযোগিতায় আমরা অভিযান চালাচ্ছি।
একজন প্রধান শিক্ষকের এমন ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী।
এই যে আমাদের যে হোটেলের যে একটা ইজ্জত, সেই ইজ্জতটা সেটা তারা নষ্ট করে দিয়ে গেল, পঁয়ত্রিশ বছরের ইতিহাসটা নষ্ট করে দিল।
প্রধান শিক্ষক হিসাবে সে যে আচরণ করছে, এই আচরণটা কখনোই গ্রহণযোগ্য না। তার কাছ থেকে তার ছাত্রছাত্রী কি শিখবে?
এগুলা করবি আরও তো মানুষের, আরও মেয়েরা, আরও তো তারা হতে পারে, তা আমরা বিচার চাই।
মামলা তুলে নিতে ভুক্তভোগীকে প্রায়ই হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে সেই প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
বাইরে থেকে ভয় দেখানো হচ্ছিল, তাই আমি চলে গেছিলাম। সেদিন আমার সাথে যেটা হয়েছে আমি চাই আর কারোর সাথে যেন না হয়, আর আমি এর বিচার চাই।
যমুনা টেলিভিশন সবসময় আপনার পাশে আছে। যে কোনো অপরাধ বা অনিয়মের খবর আপনি আমাদেরকে জানাতে পারেন আপনার মুঠোফোন, এস এম এস বা ইমেইলের মাধ্যমে। এ পর্বে জানাতে চাই, যদি কোনো নারীর কাছে তার স্বামী কিংবা পরিবারের অন্য কেউ যৌতুক দাবি করে অথবা যৌতুকের দাবিতে নির্যাতন করে, তাহলে এর বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নিতে পারবেন?
যদি কোনো নারীর কাছে তার স্বামীর স্বামী বা স্বামীর পরিবারের পক্ষ থেকে যৌতুক দাবি করা হয়, তাহলে ওই নারী আদালতে বাংলাদেশে বিদ্যমান উনিশশো আশি সালের যৌতুক নিরোধ আইনের চার ধারায় অভিযোগ আনয়ন করতে পারে এবং সেক্ষেত্রে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে বিজ্ঞ আদালত এই ধারায় চার ধারায় যে বলা আছে যে সর্বোচ্চ সাজা পাঁচ বছরের এবং সর্বনিম্ন এক বছরের সাজা প্রদান করতে পারেন। এছাড়া নারীকে যৌতুকের জন্য মারাত্মক জখম করা হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ সাজা আছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনধিক বারো বছর কারাদণ্ড অথবা পাঁচ বছরের কারাদণ্ড।
দর্শক, আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো অনিয়ম বা অভিযোগের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো অনিয়মের খবর নির্ভয় নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, Crime Scene এর দায়িত্ব। দেখা হবে আগামী পর্বে ভিন্ন কোনো অপরাধের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর মনে রাখবেন আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।